প্রায় একুশ লক্ষ শ্রমিক যারা মাইনে পায়নি তাদের টাকাটা তারা পেয়ে যেত এটা খুব লজ্জার কথা ঘৃণার কথা কথা বলবো এই মুহূর্তে প্রতিনিধি দীক্ষা ভূয়া সরাসরি রয়েছে দেখা এর আগে আমরা অনেকবার তৃণমূল সুপ্রিম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় মন্ত্রণা নিয়ে সুর চড়াতে শুনেছে কিন্তু এবারে তিনি পরিষ্কার সরাসরি বললেন প্রচারে যে টাকা দেওয়া হচ্ছে মানে প্রচার করতে যে টাকা ইনভেস্ট করা হয়েছে তা বঞ্চিতদের মধ্যে বিলিয়ে দেওয়া উচিত ছিল তাতে অনেক বেশি লাভ হতো দীক্ষা দেখো একেবারেই তাই আজকে মুখ্যমন্ত্রী যখন তারা বক্তব্য রাখছেন তার আগেই যে মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন এখনো তিনি এখন বলছেন দেখতো শুনতে পাচ্ছ যে একশো দিনে যারা কাজ এসছেন একুশ লক্ষ লোক তারা এখনো পর্যন্ত টাকা পান এবং সেই প্রাপ্যের জন্য তিনি আমি মুখ্যমন্ত্রীর বক্তব্যটা একটু শোনাবার চেষ্টা করব যে তারা তাদের প্রাপ্য পাননি এবং সেই কারণে আজকে দেখতে পাচ্ছি যে রেড রোডে কিন্তু যারা একশো দিনের বকেয়া বাকি রয়েছে তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন মুখ্যমন্ত্রীর এই যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানছেন মুখ্যমন্ত্রী বলছেন যে এই দেখো এখন আমরা মুখ্যমন্ত্রী একই কথা বলছেন রোজ सबको रुपया लूट कर रहा है और घर घर दे रहा है हमारे खंड लिस्ट पड़े चुका है चौवन

আমরা পুরোটাই ফ্রি রেশন সরকার থেকে দিই পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্য সাথীর কার্ড দিই আমরা একটা মেয়ে বিয়ে করতে না পারলে পঁচিশ হাজার টাকা দিই কেউ মারা গেলেও আমরা তাকে দু হাজার টাকা দিই যাতে তার ক্রিমেশন হয় এত স্কিম বাষট্টিটা সামাজিক স্কিম যা কোনো দিন কেউ করতে পারেনি আমি একটাই কথা বলি আমরা যেদিন জন্মেছি মায়ের আচল থেকে এটাই শিখেছি হিন্দু মুসলিম শিখি চাই আপস মে বেড়ায় না ভাই ভাই হিন্দু বলুন বৌদ্ধ বলুন পারসিক বলুন জৈন বলুন তপশিলি বলুন আদিবাসী বলুন কর্মী বলুন মতুয়া বলুন ও বলুন লোকনাথ বলুন অনুকূল ঠাকুর বলুন দরগা বলুন বেরিয়াল গ্রাউন্ড বলুন রমজান বলুন রোজা বলুন ইদা বলুন ঈদ বলুন বৌদিন বলুন থান বলুন মাঝের থান বলুন সব আমরা একসাথে করি আমি সবসময় বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার বাংলা পথ দেখিয়েছে আগেও আমি আটচল্লিশ ঘন্টা বসেছিলাম তিনবার মিট করেছি তারা তার পরেও প্রয়োজন মনে করেনি এই একুশ লক্ষ লোক যারা কাজ করেছে তাদের টাকা দেওয়ার আমি এটা পড়ে আসছি আগে বলে দিই দু বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি এবার আমি আমার কথাটা বলবো যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন সবাই তো আসতে পারেনি আমি বারণ করেছি সবাইকে আসতে পরীক্ষার সময় এলাকা ডিস্টার্ব হয় বলে আপনারা আমার কি আশা করেন লড়াই লড়াই তো চলছে আন্দোলন তো চলছে কেন্দ্রীয় সরকার বাংলাকে ভাতে মারব আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার আমি তাই আপনাদের বলে গেলাম গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে আট তারিখে আস্তে আস্তে মনে রাখবেন যারা ঘর খুব দুঃখে আছেন রোজ মোদীজি বলছে পাকাবাড়ি করে দিচ্ছি তুমি পাশা অট্টালিকা থাকবে আর এই গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছো তাকে দিচ্ছ না টাকা চাইলে বলছো চোর সবাই চোর সাধু সবচেয়ে বড় চোর কারা সবচেয়ে সবচেয়ে বড় ডাকাত কারা আজকে মনে রাখবেন আমাদের লড়াই বাংলায় মানুষকে সাহায্য আমরা করব আর বাংলা অন্য রাজ্যকেও পথ দেখাবে উত্তর প্রদেশ চুরি করেছে কথা বিচার করেছো রাজস্থানে চুরি হয়েছে কথা বিচার হয়েছে দলিতদের হত্যা করেছো কথা বিচার হয়েছে সংখ্যালঘুদের হত্যা করেছো কথা বিচার হয়েছে এনআরসিও করতে দেব না আর কাকা করতেও দেব না আর বাংলায় মনে রাখবেন গরিব মানুষ বঞ্চিত হবেন না যতক্ষণ এক বিন্দু রক্ত আছে শহরে আমি আপনাদের সাথে ছিলাম আছি এবং থাকব চা বাগানে আমি চা বাগানের পাট্টা দিচ্ছি এবং এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি বাড়ি তৈরি করার জন্য অলরেডি বাইশ হাজার পাট্টা দিয়ে দিয়েছি মনে রাখবেন সংখ্যালঘু মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে তার বাড়ি পাবেন বাদবাকি বাকি যারা আছেন আমার পর ছেড়ে দিন একবারে না পারলে আস্তে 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 দেখব সংসার তো চালাতে হয় সবই বন্ধ করে দিয়েছে গেরুয়া করতে হবে আমার আপত্তি নেই যারা গেরুয়া মানে কি ত্যাগ সাধুরা গেরুয়া পরে ত্যাগ তৃতিক্ষা করে তোমরা কিসের জন্য বলবে আমায় পদ্ম ফুল লাগাতে হবে আমায় গেরু এখন তো ঠাকুরকে দিতে গেলে ভয় লাগে এই অবস্থায় আমি যোগেন্দ্র ভাইদের কথা বলব যোগেন্দ্র ভাইদের আমার দিক থেকে কোনো আপত্তি নেই আমি অল আউট খেলায় খেলব জিতব খেলাও হবে খেলতেও হবে জিততেও হবে সব রাজ্যই ভাবে যদি এগিয়ে যায় সব পনটা অর্গানাইজেশন যদি এগিয়ে যায় সব রিজিওনাল পার্টি যদি এগিয়ে যায় সব ন্যাশনাল পার্টি যদি এগিয়ে যায় আমি বিশ্বাস করি বিজেপি যদি ভাবে আমি চিরকাল থাকবো চিরকাল কেউ থাকে না ওরা অনেক অত্যাচার করেছে আর না আর না আর না বিজেপি আর না বিজেপি আর না বিজেপি আর না আপনারা অনেক কষ্ট করে এসছেন অনেক ধন্যবাদ আপনাদের সকলকে প্রণাম জানাই কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই নমস্কার জানাই স্লাম ওয়ালেকাম জানাই জয় জহর জানাই সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন রাজনৈতিক মিটিং এখানে শেষ এরপর আমাদের সাংস্কৃতিক কর্মসূচি চলবে সাতটা পর্যন্ত আমি সবাইকে বলবো যারা আজকে এসছেন জয় করে ফিরে যান বাড়িতে আর একুশ লক্ষ মানুষকে গিয়ে বোঝান চিন্তা করবে না তোমাদের কাজের যে টাকাটা দেয়নি টাকাটা আমরা দেব নিশ্চিন্তে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আমি দোলা সেনকে অনুরোধ করবো গান ধরতে নজর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে লোকসভা নির্বাচনের আগে ধর্না মঞ্চ থেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ শ্রমিকদের অ্যাকাউন্টে চলে যাবে বঞ্চিতদের টাকা তিনি দেবেন আজ ঘোষণা করলেন ধর্না মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আরো একবার কি বললেন তিনি একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে ঘোষ রয়েছেন প্রদীপ্ত লোকসভা নির্বাচনের আগে নিঃসন্দেহে এটা বড় ঘোষণা যে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে বারংবার তৃণমূল কংগ্রেস পথে নেমেছে ধর্নায় তারা বারংবার সুর চড়িয়েছেন সেই কেন্দ্রীয় বঞ্চনার টাকা সাহায্য